নমস্কার, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি শ্রাবণী, আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, হাসিতে খুশিতে আছো, সকলে ভালো থাকো, এটা ঈশ্বরের কাছে প্রার্থনা করি। তো আজকের বিষয় দিয়েছে অপরাজিতা। আবারও অন্তর থেকে অনেক শ্রদ্ধা অপরাজিতাকে, অনেক ভালোবাসা। সত্যি কথা বলতে কি, খুব সুন্দর সুন্দর বিষয় দিচ্ছ এবং বিষয়ের যে আলোচনা তাতে আমরা সবাই সমৃদ্ধ হচ্ছি। অনেক অনেক ধন্যবাদ, আবারও বললাম, এভাবেই থেকো পাশে। আর যেটা বিষয়টা হচ্ছে এটা যে মাতৃত্ব বনাম কর্মক্ষেত্র, আর একটা হচ্ছে কন্যা দিবস, দুটো বিষয় খুব সুন্দর। মাতৃত্ব যদি বলতে চাই, মাতৃত্ব আমার এই আমার নিজের একান্ত ব্যক্তিগত কথা, মাতৃত্ব হচ্ছে এমন একটা জিনিস যেটা আমাদের মানে আমরা জন্ম থেকেই এই মাতৃত্ব পেয়ে এসেছি যে আমরাই হতে পারবো মা একমাত্র। তো এটাকে না অস্বীকার করা যায় না। এটা হচ্ছে এত সুন্দর একটা জিনিস, আমার মনে হয় নারী জন্মের সবথেকে একটা মানে সেই গর্ববোধ হয় না যে আমি মা, আমি একজন মা, এরকম একটা ব্যাপার। তো সেখানে মাতৃত্বের সাথে কর্মক্ষেত্রটাকে গুলিয়ে ফেললে চলবে না। আর একদম আমি যদি এখন অন্য কথা বলি না, আমি যদি একটু অন্যভাবে বলতে চাই কিছু, তাহলে অনেকে বলবে যে তুমি তো বাড়িতে থাকো তাই তুমি এই কথা বলছো, বা তুমি গৃহবধূ তাই বলছো। আমি গৃহবধূ অবশ্যই, কিন্তু এতে আমি গর্বিত, আমি গৃহবধূ, আমি গৃহবধূ কিন্তু আমি সবসময় আমার পরিবারের পাশে, আমি সবসময় আমার হাজব্যান্ডের পাশে, আমার হাজব্যান্ডের ব্যবসাতে সবসময় আমি সাহায্য করছি। কিন্তু তবুও আমি এমন কিছু কথা বলবো না যে যাতে অন্য মানুষের মনে দুঃখ পায়, কারণ পরিস্থিতি সকলের তো এক হয় না, পরিস্থিতি সকলেরই আলাদা আলাদা, পরিস্থিতিতে মানুষ অনেক রকম। যারা এমন অনেক মানুষকে আমি দেখি, আপনারাও আমি দেখি কেন, আপনারাও দেখেছেন যে বাচ্চাকে পিঠে এরমভাবে কাপড় দিয়ে বেঁধে অনেক মহিলা ইট বহন করছে। হুম মানে ওই যে বড় বড় বিল্ডিং হচ্ছে, তখন দেখবেন অনেক মহিলারা কাজ করে, যারা একদম ছোট বাচ্চা এরম কাপড়ে করে বেঁধে কোমর পিঠ দিয়ে এরম করে বেঁধে কাজ করে বাচ্চাকে নিয়ে। এই হচ্ছে মাতৃত্ব। মাতৃত্বর সাথে কর্মক্ষেত্রকে গুলিয়ে ফেলে চলবে না। যে মা সে মাই, হুম সে মা জানে যে কীভাবে তার বাচ্চাকে লালন পালন করতে হবে। তো এটাই হচ্ছে ব্যাপার। বাচ্চার থেকে আগে আমার মনে হয় কিছু হয় না, কারণ এটা যদি বা হয়ে থাকে সেটা ব্যতিক্রম, দুজন একজনের জন্য সেটা হচ্ছে ব্যতিক্রম। কিন্তু আমার মনে হয় মায়েরা সন্তানদের জন্য সব কিছু করতে পারে এবং সব কিছু সহ্যও করতে পারে, এটা হচ্ছে ব্যাপার। সেখানে মাতৃত্ব আর কর্মক্ষেত্র অবশ্যই এখন তো ঘরে বাইরে সব রকম সামলাতে হয় সব মহিলাদেরই, শুধু আমার বলে না, সব মহিলাদের এবার যারা প্রচুর পড়াশোনা করেছে, অনেক শিক্ষিত, যারা ছোট থেকে মনে করেছে যে না আমরা নিজেরা কিছু করব, তারা কেন শুধু শুধু সংসারের মানে তাদের হয়তো মনে হতে পারে যে আমি হাতাখুন্তি নাড়ছি মানে আমার জীবনটা শেষ হয়ে গেল। কিন্তু না, আমার কাছে না, আমি আমি বারবারই বলি, আমি আমার অভিজ্ঞতা দিয়ে বলি, আমার কাছে আমার কখনোই এইটা মনে হবে না যে আমি আমার পরিবারের জন্য সময় ব্যয় করছি, আমার জন্য আমার আর কিছু করা হলো না, এটা আমার মনে হয় না। কারণ কারণ কি মনে হয় না, আমার মনে হয় এটাও একটা বিশাল বড় দায়িত্ব। এই যে ঘুম থেকে উঠে আমি নিরন্তর যে করে চলেছি, ঈশ্বর আমাকে এই ক্ষমতা দিয়েছেন তাই আমি করে চলেছি। প্রত্যেকের পাশে থাকা, হ্যাঁ, প্রত্যেক মানে আমার সন্তান, স্বামী বা আমার বাড়িতে যারা এই ঠাকুরের প্রতিমা গড়ে, যে সমস্ত কারিগর অনেকে থাকেন তো, তা আমার বাড়িতে যখন তারা আছেন, আমার কিন্তু আমার ওপর একটা দায়িত্ব বর্তায় যে আমি এদের খেতে দেবো, সেই খাবারটা আমি নিজে হাতে তৈরি করব। আমি যদি কোনো কর্মক্ষেত্রে গিয়ে আমি মানে সেখানকার কর্ম করছি সঠিকভাবে, সেটাও তো যে কোনো কর্মক্ষেত্রই আমাদের কাছে হচ্ছে দ্বিতীয় বাড়ি, তাই তো? সে সেই জায়গাটাকে আমরা নিজেদের মতন করে আমরা গুছিয়ে সেই কাজটা করি, কারণ আমরা সেখান থেকে মাইনে পাচ্ছি। আর আমরা এই যে গৃহবধূরা আমরা যেটা বাড়িতে করছি এটার কোনো মাইনে নেই, কিন্তু এটা হচ্ছে বিশাল বড় একটা দায়িত্ব। এই দায়িত্ব সবাই পালন করতে পারে না। আমি যখনই বাড়িতে থাকছি, আমি সকাল থেকে রাত অবধি চিন্তা করছি যে আমার শিশুদের জন্য আমি কী করব। আবার যে মহিলা ধরুন তার আর উপায় নেই, হুম, তার আর্থিক অনেক সঙ্গতি কম, সে তার বাচ্চার মুখের দিকে তাকিয়েই হয়তো বাড়ির বাইরে যাচ্ছে, এটা তো ব্যাপার, তাই না? তো মানে সত্যি কথা বলতে কি, প্রচণ্ডভাবে মানসিকভাবে নিজেকে আগে তৈরি করে নিতে হবে। যদি তুমি সমানভাবে দুটোকে ব্যালেন্স করে চলতে পারো তবেই তুমি এগো, নয় তাহলে তাহলে তুমি মাতৃত্ব গ্রহণ করো না। একটা বাচ্চাকে জন্ম দিয়ে তাকে আমি অবহেলা করব, হ্যাঁ, অন্যের হাতে, এমন একজনের হাতে দিয়ে আমি বাইরে কর্মক্ষেত্রে যাব, সে হয়তো তার সঠিকভাবে দেখভালও করবে না। আমি এটা এর আগে একবার শেয়ার করেছিলাম যে আমি আমাদের বাড়ি বাড়ি তো বাড়ির মাঝখানে রাস্তা, তার উল্টো দিকেই একটা ফ্ল্যাট। আমার এই যে ঘরে, এই ঘরটায় আমি বসে আছি, এখানে জানলাটা জানলাটা দিয়ে দেখা যায় ফ্ল্যাটটা। তো ওখানে একজন থাকতো, ভদ্রলোক ভদ্রমহিলা দুজনেই চাকরি, তা ভদ্রমহিলা স্কুলের টিচার, কিছু করার নেই। এবার সে একজন আয়াকে যথারীতি রেখে দিত। আমি এমনও দেখেছি যে দুধ মানে এরম খাচ্ছে, নিজে খাচ্ছে, বাচ্চাটাকে খাওয়াচ্ছে। এগুলো দেখে না সহ্য করা যায় না সত্যি কথা বলতে কি। এবার কি হচ্ছে না হচ্ছে, ওই যে অতটা টাইম তার মা যে থাকছে না, বাবা তো থাকছেনই না, বাবা সকালবেলায় বেরিয়ে যাচ্ছেন, মাও যে অতক্ষণ থাকছেন না, সেই যে সময়টার মধ্যে কী যে না হতে পারে, এটা না কল্পনারও বাইরে। কাজেই এমন যাদের বাড়িতে সাপোর্টিভ লোকজন থাকবে, এটা তো আমি আজকে দিদিভাইটা শুনেছি, দিদিভাই এই কথা বলেছে, আমার আমার ও সহমত আমি দিদিভাইয়ের কথা, যে বাড়িতে যদি বয়স্ক মানুষজন থাকেন তাহলে খুব ভালো, যে আমার থেকেও আমার শাশুড়ি মা আমার সন্তানের দেখভাল খুব ভালোভাবে করবে, বা আমার বাড়িতে আরও কেউ আছেন বয়স্ক যারা আমার সন্তানকে আমার মতন করেই আগলে রেখে দেবেন, তো তাহলে চলো ঠিক আছে। কিন্তু যখনই দেখব যে কে কেউ নেই বাড়িতে, তাহলে আমি যদি মাতৃত্ব গ্রহণ করতে চাই তাহলে সেই শিশুর অবহেলা আমি করব না। তার সে যতদিন না একটু বুঝতে পারছে ততদিন পর্যন্ত আমাকে আমার সেই স্বপ্ন থেকে একটু পিছিয়ে থাকতে হবে। এটা দিদিভাইয়ের কথা, দিদিভাই বলেছে এই কথাটা, এই কথাটা আমিও সহমত, যে নিজেদের সন্তানের মুখের দিকে তাকিয়ে একটু ত্যাগ স্বীকার করো, তারপরে আবার তুমি শুরু করো। যখন সেই সন্তান নিজের একটু নিজের জন্য কি করতে হবে এইটুকু যখন তার বোধ আসবে, বা তুমি তাকে সেই ছোটো থেকে সেভাবেই তৈরি করো যে দেখো বাবা আমি বাইরে বাড়ির বাইরে থাকবো, তোমাকে এরমভাবে এইভাবে তুমি তৈরি করে নাও। যেমন আমি বারবার বলি, আমি আমার বাচ্চাদের এইভাবে তৈরি করেছি যে তোরা যদি বাইরে যাস কোথাও চাকরি ক্ষেত্রে, সেখানে কিন্তু সবটা নিজেকে করে নিতে হবে, তখন কিন্তু মা এরম করে করে মুখের গোড়ায় ধরবে না, তাহলে তোরা প্রথম থেকেই সবটা শিখতে চেষ্টা কর। অবশ্যই আমার পুত্র বলে যে আমি কিছু করাবো না তা না, আমার বড় ছেলে তো বটেই, আমার ছোটো ছেলে মানে টুকটাক, মানে আমি যদি না থাকি ওরা না খেতে পেয়ে মানে না খেয়ে উপোস করে থাকবে না। আমি যদি একবেলা এক সন্ধ্যে কোথাও যাই বা ওরা ওদের মতন করে খেতে পারবে, এটা হচ্ছে ব্যাপার। এই শিক্ষাগুলো একটা মেয়ে বা ছেলে সে যেই হোক না কেন প্রত্যেকের একটা মিনিমাম এই শিক্ষাটুকু থাকা উচিত যে আমার বাড়িতে যদি বড় বা আমি হয়তো এমন অসুস্থ যে আর কেউ নেই, তাহলে কি সে এখন যদিও অনেক ব্যাপার স্যাপার আছে, পয়সা দিলেই সব কিছু পাওয়া যায় কিনতে, সে যদি ভাবে যে আমি বাইরের খাবারটা খাবো না, আমি বাড়িতে একটু কিছু বানিয়ে খাবো, তো প্রত্যেকের এই সামান্য একটা এ থাকা। যদি কোথাও চাকরি খেতে যায় সে কি প্রত্যেক দিন কেনা খাবার খাবে? একদিন নয় ঠিক আছে চলো হয়ে গেল, একদিন সে কেনা খাবার খেলো, কিন্তু প্রত্যেক দিন তো সে কেনা খাবার খাবে না, কাজেই তাকে এইভাবে তৈরি হতে হবে। সেই জন্য আর কর্মক্ষেত্র মেয়েদের নিজের পায়ে দাঁড়ানো অবশ্যই আমিও মনে করি, আমি গৃহবধূ বলে আমি যে মনে করবো না তা না, আমি বারবারই বলি আমি গৃহবধূ, কিন্তু আমার দুটো বিজনেস আছে যার বেশিরভাগ সময়টাই আমাকে এটাতে দেখাশোনা করতে হয় এবং এটাতে আমার সময় দিতে হয়। এই জন্য আমি এই যে গৃহবধূ, এই জন্য আমার কোনো দুঃখ নেই মনে। আমি জানছি যে আমি সব সময় সাপোর্ট করছি। হ্যাঁ, হয়তো ক্যাশ টাকা আমি আমার ওই যে কমন একবার আবিরা দিভাই বলেছেন, আবিরা দিভাই আর দেন না বোধহয় ভিডিও, বা সেভাবে আমার আর অত তো সবারটা আমি দেখতেও পাচ্ছি না। আবিরা দিভাই বলেছিল যে কমন মানি ব্যাগ, সেই রকম আমাদেরও কমন মানি ব্যাগ, মানে সেখান থেকে তুমিও নাও আমিও নিই, এরকম আর কি ব্যাপার। এখানে কোনো মানে বাধা নেই। হয়তো প্রথম প্রথম একটু আমার অস্বস্তি হতো, কিন্তু এখন আর হয় না, এই হচ্ছে ব্যাপার। এখন আমার এটাই মনে হয় যে না, আমি যদি কিছু না করতাম, পায়ের উপর পা তুলে শুধু বসে থাকতাম, তাহলে হয়তো আমার অস্বস্তি হতো, কিন্তু যেহেতু করি সেই জন্য আর অস্বস্তি হয় না। আর আমার মনে হয় এই যে এত বড় দায়িত্ব, এটা ঈশ্বর আমায় সামলাতে শিখিয়েছেন, আমি তাই পারছি।
এটাতে আমি বেশ আনন্দিত, সত্যি কথা বলতে কি। আমি বারবারই বলি যে আমার বাড়িতে এখন একটা বিশাল কর্মকাণ্ড চলছে, মানে প্রচুর লোকজন সবাই মিলে ঠাকুরের কাজ চলছে এই আর কি। তো সবাই জানো যে কদিন পরেই মা দুর্গা আসছে। তো মা দুর্গাও তো দশাতে মানে সমস্ত কিছু সমস্ত রকম অসুরদের বধ করেছিলেন, সমস্ত দেবতারা পাশে ছিলেন, কিন্তু সামনে ছিলেন মা দুর্গা। এই হচ্ছে ব্যাপার। তো এগুলো আমাদের বুঝতে হবে, সবটা যদি আমরা ব্যালেন্স করে চলতে পারি, সবাই এটা পারে না, তখন অনেক রকম সমস্যাও সৃষ্টি হয়। আমি একটা কথা বলি, এটাও আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, একদম একদম আমার খুব কাছের, আমি জানি না ওর কথা আমি বলেছিলাম কিনা, খুব কাছের এবং ছোট থেকে সে আমার কাছে থেকেছে। আমি বারবারই বলছি যে এটাকে না আমার ভীষণ খারাপ লাগে। তো একটা বাচ্চা, ওর বাচ্চাটা দশ বছর বোধ হয় বয়স হবে, হ্যাঁ দশ বছর হবে। বাচ্চাটা প্রথম থেকেই যে দুষ্টুমি করতো এরকম কিন্তু নয়, বাচ্চাটা খুব মানে বুদ্ধিমান। আমি আমার বাচ্চাটাও আমার কাছে অনেক থাকে। এবার এরা স্বামী স্ত্রী দুজনেই মানে কর্মক্ষেত্রে যাবে, তখন বাচ্চাটা স্কুলে যায়, এরকম একটা টাইম এরা ঠিক করে নিয়েছে যে এই সময় স্কুল যাবে, এই সময় পড়তে যাবে, এই সময় আঁকতে যাবে, এই সময় খেলতে যাবে। তো সব কিছু ঠিক আছে, কিন্তু বাচ্চাটা যেহেতু মাকে সেইভাবে পাচ্ছে না, বা এই মানে যে মহিলা আর কি, মেয়েটার কথা বলছি, সে যখন চাকরি থেকে আসছে, তার তো একটা যাই হোক বাইরে একটা ধকল, সে মানে মনের দিক থেকে সে একদম ক্ষিপ্ত, সেইটা তো ভালো জিনিস না, সেইটা সেই ক্ষিপ্ততাটা সে বাচ্চাটার ওপর কিন্তু দেখাচ্ছে যখন পড়তে বসাচ্ছে বা কিছু, এই এটা মানে মারাত্মক একটা বিচ্ছিরি হয়ে আছে। এখন বাচ্চাটা এত পরিমাণে দুষ্টুমি করে, কারোর কথা শুনতে চায় না, কাউকে মানতে চায় না, মানে ও মার খেয়ে খেয়ে এমন হয়ে গেছে, মনে মনে ও ভাবে যে আমার তো, আমি তো এরকমই মার খাই, এরকম একটা ব্যাপার। স্কুলে প্রচণ্ড দুষ্টুমি করে, এইগুলো কি একটা মানসিকভাবে ওর একটা কোনো প্রবলেম হচ্ছে, এটা আমি বুঝতে পারছি। আমি বোঝাচ্ছিও যারা এগোচ্ছে, আমি তাদেরকে বারবারই বলছি যে দেখো তোমরা বুঝতে পারছো না, তোমার বাচ্চাটার কিন্তু কোনোভাবে প্রবলেম হচ্ছে, যে মা থাকছে না বা মা যখনই পড়াতে বসছে মা মারছে, এরকম একটা ব্যাপার। তো এইগুলোকে যদি কেউ ব্যালেন্স করে চলতে পারে তো সেখানে কোনো আপত্তি নেই, তারা অবশ্যই মাতৃত্ব গ্রহণ করুক, কর্মক্ষেত্র যদি সমান তালে সামলাতে পারে। আমার নিজের মেজো বোন, হ্যাঁ আমি বারবার বলেছি, ও খবরের চ্যানেল হয়েছে, রেডিওর যে খবরের চ্যানেল, ও সেখানে কাজ করে, কিন্তু ওর ডিউটি পড়ে কোনো দিনও ভোরবেলা থেকে পড়ছে, কোনো দিনও বেলা, ও কিন্তু সুন্দর ব্যালেন্স করে। ও ভোরবেলা চারটের সময় ওঠে, ওর যদি বেশিরভাগ সময়ই ওকে, যেহেতু মহিলা মানে বাড়ির শ্বশুর শাশুড়ি আছে, এখন অনেক দিন হয়ে গেছে তো এইভাবে বলে রেখেছে বলে ওর বেশিরভাগ ডিউটিটাই পড়ে এগারোটা থেকে। ও ভোরবেলা চারটের সময় উঠে সমস্ত বাড়ির খাওয়া দাওয়া সব করে রেডি করে রেখে যায়, মাইক্রোওভেন আছে, বলে যে তোমরা খাবে, বার করবে, গরম করবে, খাবে, ব্যাস। এবার রাত্রিবেলা আবারও চলে আসে, আটটা এরম সময়, আটটা সাড়ে আটটার মধ্যে চলে আসে, এসে একটু রেস্ট নিয়ে ও আবার রাত্রের খাবার করে করে এবং পরের দিনে এই যে ভোরবেলা ওঠে তার বেশ কিছু কুটনো কাটনা কেটে একদম পুরো রেডি করে করে রেখে দেয়। তো ও সুন্দরভাবে ব্যালেন্স করতে শিখে গেছে। এবং ও যখন ছোটো থেকে, ওর ছেলেটা যখন ছোটো ছিল তখন কি বাড়িতে শ্বশুর শাশুড়ি থাকতো বলে ওর সেই প্রবলেমটা হয়নি। কিন্তু সবার তো সমান নয়, সবার পরিস্থিতিও সমান নয়। তো এটা সবাইকে বুঝে মেনে চলতে হবে এই আর কি, যে আমরা যদি ব্যালেন্স করতে পারি তাহলে অবশ্যই করব, কিন্তু কোনো শিশুকে পৃথিবীতে এনে তাকে অবহেলা করব না। এইটা আগে মাথায় রাখতে হবে যে একটা শিশুকে আমি যখন পৃথিবীতে আনছি তখন দুজনের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং করে নেবো যে দেখো আমরা এইভাবে চলবো কিন্তু, বা যে মা হবে সেই মাকে একটু ত্যাগ স্বীকার করতেই হবে, একটু করতেই হবে, সে যে যাই বলুক না কেন, মা যদি একটুখানি ত্যাগ স্বীকার না করতে পারে, এটা কোনো পুরুষের কর্ম নয়। সব থেকে বড় কথা যেটা বলবো, মাকে একটু ত্যাগ স্বীকার করতে হবে। সবসময় যদি আমরা ভাবি যে আমি কেন করবো পুরুষ, এরকম তো নয় ব্যাপারটা, যে আমি কেন করবো করুক, হ্যাঁ যেটা যার কথা, এই হচ্ছে ব্যাপার। তো এইটাই বললাম। আর আর একটা যেটা বলবো আর একটা যেটা বলবো সেইটা হচ্ছে কন্যা দিবস। কন্যা দিবস নিয়ে একটা কথাই বলবো যে কন্যা দিবস একদিন কন্যা দিবস পালন করলাম তাহলে কিন্তু সব কিছু হয়ে যায় না। কন্যা দিবস আমাদের রোজ রোজ মনে রাখতে হবে প্রত্যেকে। আমরা যাদের যারা পুত্র সন্তানের বাবা মা বা কন্যা সন্তানের বাবা মা, আমাদের উভয়কে উভয়ে সন্তানের বাবা মাকেই মনে রাখতে হবে যে কন্যা দিবস বলে কোনো কথা হয় না। আমরা প্রথম থেকে তাকে একরকম শিক্ষায় শিক্ষিত করব এবং পুত্রদেরও একরকম শিক্ষায় শিক্ষিত করব। পুত্রদের শেখাবো যে তোমরা কন্যাদের যাতে প্রত্যেক মহিলাকে, শুধু বাচ্চা মেয়ে বা এ না তা না, মহিলাকে যেন সম্মান করতে পারো। আর যে কন্যা তাকে শেখাবো যে কিভাবে এই জগতে চলতে হয়। এইটা হচ্ছে মারাত্মক ব্যাপার স্যাপার, যে কন্যা দিবস বলে আজকে কন্যা দিবস, কন্যাকে আমি ভালো মন্দ খাওয়ালাম, কোথাও ঘুরতে নিয়ে গেলাম, ভালো কিছু গিফট করলাম, কন্যা দিবস হয়ে গেল, এটা কিন্তু একদম না, এটাতে আমি বিশ্বাসী নই। এটা হচ্ছে ব্যাপার। প্রথম থেকে যদি আমরা সঠিক শিক্ষায় শিক্ষিত হই, সে কি পুত্র কি কন্যা, তাহলে আমার মনে হয় সমাজের এত বড় ক্ষতি কখনো হবে না। তো চললাম আজকে এ পর্যন্ত। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসি থেকো।